কোথায় যাবে? ওইদিকে ওইদিকে তাকিয়ে রয়েছো।
অনেকদিন ছাদে যাইনি, যে একটু ছাদে গিয়ে দেখে আসি ছাদের অবস্থা। অনেক টপ লাগিয়েছিলাম, মানে টপ কিনে দাদা অনেকগুলো টপ তার মধ্যে ফুল গাছ টাছ লাগানো হয়েছিল, আছে কিনা ছেলেপেলে ভেঙে ফেলেছে,
হুম, উপরে তো টপ নেই এখন, তো টপ উপরে খেলে গাদা করা, নিচেই তো ফুল।
দেখে আসি তো।
চলো তা দেখতে পাচ্ছ মিষ্টিদি কিন্তু কোথায় যাচ্ছে? মিষ্টি কোথায় যাচ্ছ?
একটু ছাদে গাছপালা লাগিয়েছিলাম, প্রচন্ড গাছপালা এখানে দেখো, অনেক টব ছিল, সে টবগুলো কি হয়েছে রে দেখো, এখন আর কিচ্ছু নেই, কারণ ওদের দেখাশোনার লোক নেই তো।
সব তো নিচে নিয়ে গেছে, সব এখানে নিচে নিয়ে গেছে সব গাছ।
নিচে নিয়ে নিচে দিয়ে নিচে দিয়ে মনে হয় লাগিয়েছে, কিচ্ছু নেই। এইসব জায়গা দিয়ে মনে হয় শীত আসলে, যখন একটু শীতের ওয়েদার আসে, এসব জায়গা দিয়ে সব টব দিয়ে পুরো ভরে রাখে বাবা দাদা।
তা এখন অনেকদিন পরে কি ছাদে উঠলে নাকি?
এই কি বক বক করছিস রে? তোদের বাড়ি কে রয়েছে?
দেখতে পাচ্ছ টপ কিন্তু সব নিচে, দেখো
এবার আবার লাগাবো। এটা অনেকগুলো টব আছে এখানে, কিছু তো না হোক ঘাসপালা তো হয়েছে।
এখানে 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 খালি টপগুলো এক জায়গায় করা, তাই তো?
হ্যাঁ এক জায়গায় করা।
তা
ভাবছিলাম যে গাছপালা আছে, অনেকদিন উঠিনি বাপের বাড়ি ছাদে, প্রায় দুই থেকে তিন মাস পরে।
তা কতদিন পরে আসলে ছাদে? দুই থেকে তিন মাস পরে।
হুম, দুই তিন মাস পর। ওমা জামা কাপড় সব শুকায় গেছে, নিয়ে যায় একবার উঠেছি যখন, মার আবার উঠতে কষ্ট হবে। সকালবেলা মনে হয় জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছে। এখন অ্যাকচুয়ালি দোকানে যাই তো, আগে যখন দোকান টোকানে যেতাম না তখন এই মানে ঘাস এই টপের মধ্যে এটা ওটা লাগানো এসব নিয়ে পড়ে থাকতাম। এখন দোকানে যাই, এখন আর নিজেরই সময় পাই না, তার কি করবো। চলো নিচে চলো।
ব্যাস ঘোরা হয়ে গেল ছাদে।
রোদ্দুর এখন, রোদ্দুর প্রচুর।
তা দেখতে পাচ্ছি মিষ্টিদি কিন্তু ঘোরা কমপ্লিট।
মা বাড়ি থাকে না তো, বেশ একটু মানে অগোছালো ঘর বাড়ি আমাদের। আমার শুকায় গেছে, নিয়ে আসি।